আসসালামু আলাইকুম, IPS Bazar অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আর জোড়াতালির দিন নেই, সেই পুরনো জিনিসগুলো এখন অচল হয়ে গিয়েছে। এখন মেটাল বডির বিশাল সাইজের ম্যানুয়াল চেঞ্জ ওভারের প্রয়োজন নেই। আপনারা যারা সোলার সিস্টেম করবেন তারা অবশ্যই বর্তমান সোলার সিস্টেমের সাথে প্রয়োজনীয় ক্যাপাসিটির সাথে প্রয়োজনীয় surge protective device, D C circuit breaker, D C wire এবং সোলার প্যানেল কানেকশন দেওয়ার জন্য five in one, four in one, three in one, two in one এবং সিঙ্গেল পেয়ারের এই এমসি ফোর কানেক্টরগুলো নিয়ে নেবেন। এতে করে আপনার সোলারের কানেকশনগুলো সহজ হবে এবং স্ট্রং হবে। আপনারা যারা সোলার সিস্টেম করছেন হাজার হাজার টাকা খরচা করে, তারা অল্প কিছু টাকা যুক্ত করে মাত্র দুই থেকে তিন হাজার টাকা দিয়ে আপনারা এই ধরনের ডিভাইসগুলো সোলার সিস্টেমে সংযোগ করে নেবেন। যাদের কাছ থেকে সোলার সিস্টেম করবেন সেই ভেন্ডর থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো একটা সময় ছিল অ্যাভেলেবেল ছিল না বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশে এই টুলসগুলো অ্যাভেলেবেল ছিল না, ডিসি কেবলের জন্য অনেক ঘোরাঘুরি করতে হতো। তবে বাংলাদেশে এখন বর্তমানে এইগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেজন্য এখন আর আপনাদের সেই পুরনো সিস্টেমে সোলার সিস্টেম করার প্রয়োজন নেই। এখন আমরাও IPS Bazar প্রতিষ্ঠান আমাদের সিস্টেমগুলোতে আপডেট এনেছি। আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই সার্জ প্রোটেক্টিভ ডিভাইস, সোলারের ডিসি এমসিবি অর্থাৎ সোলারের circuit breaker প্রয়োজনীয় সাথে মিল রেখে সেম অ্যাম্পিয়ার এবং কি ভোল্টেজ মিল রেখে আপনারা ব্যবহার করবেন। পাশাপাশি সিঙ্গেল পেয়ারের এমসি ফোরগুলো আপনারা সোলার প্যানেল থেকে আসা ইনভার্টারের কানেকশনের ক্ষেত্রে ব্যবহার করবেন। তো বাংলাদেশে যারা সোলার সিস্টেম নিয়ে কাজ করে অনেকের কাছেই এই ডিভাইসগুলো রয়েছে। আপনারা চেষ্টা করবেন আপনার সোলার সিস্টেমে এই ধরনের টুলসগুলো ব্যবহার করে সুন্দর, সহজ এবং সঠিকভাবে সোলার সিস্টেম ব্যবহার করার জন্য। আমরা IPS Bazar এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে আপনাদেরকে এই শর্ট মেসেজটি দিচ্ছি, যারা সোলার সিস্টেম করবেন আপনারা অবশ্যই এই ধরনের টুলসগুলো নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।